নমস্কার, নতুন একটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজ আমি কিন্তু আপনাদেরকে তো অনেক কিছুই দেখিয়েছি, তো আজ আমি দেখাবো কিন্তু ঠাকুরের গয়না। তো ঠাকুরের গয়না আপনারা হয়তো ভাবতে পারেন যে পাইকারি দাম, পাইকারি কিভাবে নেবো আর কোথায় গেলে পাবো, বা নর্মাল রিটেলই কীভাবে আমাদের একটা মানে আপনাদের বাড়ির ঠাকুরের জন্য নেবেন, তো সেই গয়না কোথায় পাবেন, কিভাবে নেবেন, আর গরানহাটা ছাড়াও যে কোথাও অন্য কোথাও পাওয়া যায়, তো সেটাই আমি আজকের আপনাদের কাছে তুলে ধরছি। তো ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটার মধ্যে সমস্তটা থাকবে, আর কোথায় আসতে হবে, এখানকার কন্ট্যাক্ট নাম্বার, কি দাম, সমস্তটাই কিন্তু তুলে ধরবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো আমি চলে এসেছি কিন্তু পাইকারি দোকান বা রিটেলে নেওয়ার মতন দাম কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু ঠাকুরের আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে ঠাকুরের মালা থেকে চাঁদমালার মুকুট থেকে নাকের নথ, টিকলি, সমস্ত কিছু, চুড়ি, সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন এই যে রয়েছে কিন্তু এগুলো কিন্তু রয়েছে হাতের চুড়ি রয়েছে, মানে ঠাকুরের হাতের চুড়ি রয়েছে। এবার আমি জেনে নেব এগুলোর কিরকম কি দাম আছে। মুকুটগুলো দেখুন কি সুন্দর সুন্দর। আমি একটুখানি ওনাদের কাছ থেকে জেনে নেবো এই দোকানে দাদার কাছ থেকে যে এখানে জিনিসের কিরকম দাম। নমস্কার দাদা, তো এইখানে এই দোকানটা এখানে কোথায় রয়েছে এটা একটু বলবেন?
হ্যাঁ নমস্কার, এখানে এটা দেশপ্রিয় পার্কে P.Majumder এর সামনে,
P.Majumder এর সামনে রয়েছে। আচ্ছা
একদম দেশপ্রিয় পার্কে চার রাস্তার মুখে।
আচ্ছা, তো এখানে আসলে যারা ঠাকুরের গয়না নিতে চায়, অনেকেই হয়তো জানে না যে কোথায় ঠিকঠাকভাবে গয়না পাওয়া যায়। তো এখানে তো বেশ কতগুলো দোকান রয়েছে।
হ্যাঁ,
তো আমি প্রথমে আপনার দোকানে আসলাম। তো এখানে দোকানে মানে জিনিসের দাম কিরকম এবার একটুখানি আমাকে বলুন। যেমন গলার, হ্যাঁ
দাম খুব নর্মাল, নর্মাল একশো থেকে শুরু হয়, সে বিভিন্ন সাইজ অনুযায়ী দাম হয়, এই দাম
আচ্ছা, সাইজ অনুযায়ী ডিজাইন অনুযায়ী দাম হবে। আচ্ছা, এখানে কি পাইকারিও নিতে পারা যায়?
পাইকারিও পাবে, খুচরোও পাবে,
আচ্ছা, পাইকারি নিতে গেলে কিরকম দামের হেরফের হয়?
ও অনেকটাই ডিফারেন্স হয়, অনেকটাই ডিফারেন্স।
অনেকটাই ডিফারেন্স হয় না? তো যারা মনে করবে যে বিক্রি করবে আপনাদের কাছ থেকে নিয়ে গিয়ে বিক্রিও করতে পারবে, তাই তো?
নিয়ে বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
ঠিক আছে, তো চলুন আমাকে কিছু জিনিস দেখান, যে জিনিসের দাম কিরকম সেটা একটুখানি। আমি কিছু জিনিস দেখাচ্ছি, আমি মুকুট থেকে শুরু করছি। আপনি আমাকে বলুন, এই যে ধরুন এই একটা মুকুট রয়েছে, মুকুটটা দেখুন কত সুন্দর মুকুটটা। দাঁড়ান, এইটা আমি পরে জিজ্ঞেস, আমি ছোট থেকে দেখতে শুরু করি। তো ছোট ছোট মুকুট থেকে শুরু করি।
ধরুন একশো টাকা হলো এটা, একশো টাকা, মাত্র একশো টাকা পেয়ে যাবে।
এটার দাম কত? মাত্র একশো টাকা। মানে এটা কি রিটেল, এক পিস যে নেবে?
হ্যাঁ হ্যাঁ, এক পিস দিয়ে নেবে।
ওরে বাপরে, দেখুন এত সুন্দর মুকুটটা নাকি মাত্র একশো টাকা দাম। তাহলে পাইকারি নিলে তো এর থেকে আরো কমে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কমে পাবে।
বাহ, এই দেখুন এই মুকুটটার দাম হচ্ছে কিন্তু মাত্র একশো টাকা। তো তারপরে সাইজটা একটু দেখান।
এই যেমন রাজমুকুট আছে, একশো টাকা দাম।
আচ্ছা, এইটাও একশো টাকা।
হ্যাঁ, রাজমুকুট,
বাহ, কি সুন্দর কাজগুলো দেখুন, বুঝতে পারছেন? এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সব একশো টাকা করে।
হ্যাঁ,
একশো টাকার মালগুলো এরকম। আমি আর কটা ডিজাইন আমাকে দেখান একটুখানি, এখানে অনেক রকমের ডিজাইন দেখতে পাচ্ছি। বাহ, এটা তো আরো সুন্দর। ওয়াও, এটা কিরকম দাম আছে?
ওটা টু হান্ড্রেড টু ফিফটির মধ্যে এসে যাবে।
এটা দুইশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা,
বাহ, দেখুন কত সুন্দর, এটার দাম যাচ্ছে দুইশো টাকা। আর এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এই কাজটা বেশি, বিভিন্ন ভ্যারাইটি।
আর এটা সাইজটাও তো অনেকটা, সাইজটাও তো অনেকটা রয়েছে।
হ্যাঁ, বড়,
তো দেখুন সাইজটাও কত সুন্দর রয়েছে। এটা রয়েছে দুইশো টাকা, আর এটা রয়েছে কিন্তু মাত্র আড়াইশো টাকা। এত সুন্দর জিনিস। আর এটা,
এটা ফাইভ ফিফটি। জিনিসটা বড় জিনিস, বড় ঠাকুরের,
হ্যাঁ বাবা কি সুন্দর, অপূর্ব সুন্দর। দেখুন কতটা সুন্দর, মাত্র কিন্তু সাড়ে পাঁচশো টাকা দাম। অপূর্ব সুন্দর। মানে ঘরে যদি কোনো একটা বড় সড়ো মূর্তি থাকে তার মাথার জন্য ভীষণ সুন্দর লাগছে। এই দেখুন কতটা সুন্দর লাগছে। এটা দাম যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এই একটা মুকুট দেখুন, এটাও বেশ সুন্দর। এটার দাম কত?
একই রেঞ্জ, একই রেঞ্জ, হ্যাঁ, একই রেঞ্জের মধ্যে।
এটাও সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, মানে শুধু ডিজাইনের হেরফের হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং এইসব গ্যারান্টেড আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলো রং যাবে না সহজে, তাই তো?
না না, এক বছরের গ্যারান্টি পেয়ে যাবে।
আচ্ছা, দাদা কিন্তু বলছে এগুলোর কিন্তু এক বছরের গ্যারান্টি দেওয়া মাল আছে। তো আপনারা বুঝতেই পারছেন এই জিনিসগুলো কি দাম পড়ছে। এগুলো একটু কপার ফিনিশের উপর দেখতে পাচ্ছি, কপার পালিশ আছে না?
না, ওটাও পড়বে না, সাতশো আটশো টাকার মধ্যে এসে যাবে। সাতশো আটশো সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী।
আচ্ছা, এটা সাতশো আটশোর উপরে না? এগুলো জিনিসটা সুন্দর, এটা এতটাই সুন্দর, ভীষণ সুন্দর লাগছে দেখুন।
ওটা বড়, পুরোটাই ঘর বড়।
মানে পরাতেও কোনো অসুবিধা হবে না, ভেতরটা এরকম ফাঁকা রয়েছে, এরকম ধরে বসিয়ে দেওয়া যাবে। ভীষণ সুন্দর লাগছে কিন্তু এই জিনিসটা। এটাও বুঝতে পারছেন, এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র আটশো টাকা। বাহ, এই মুকুটটা তো চরম সুন্দর, দুর্দান্ত সুন্দর রয়েছে। ঘরে যদি মা কালী থাকে বা কালী পুজোর সময় মনে করবেন যে আমি একটা কালী ঠাকুরকে গিফট করব, তো এরকম করতেই পারেন। এই ইয়েটা তো ভীষণ সুন্দর। এটার দাম কিরকম দাদা?
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
বড় মুকুট, ধরুন বড় মুকুট।
ওয়াও, হ্যাঁ বুঝতেই পারছি, এটা একটা মা কালীর মুকুটের মতন রয়েছে দেখুন। আর এখানে কিন্তু অনেক রকমের মুকুট আপনারা দেখে নিলেন।
এটা
এবার আমি মুকুটটা দেখিয়েছি, এবার এবার আমি দেখাবো গলার মালাগুলো, নাকি ছোট থেকে দেখাই আমি।
ওই বুক পাটা। হ্যাঁ হ্যাঁ, বুক পাটা।
হ্যাঁ,
এখানে এগুলো মালা আছে সব একশো টাকা,
এগুলো সব মালা রয়েছে, এগুলো একশো টাকার মালা।
একশো টাকা।
বাহ, এই দেখুন, এই দেখুন এই মালাগুলো রয়েছে দেখুন, তিন তাকের লহরি হারগুলো রয়েছে। এটা রয়েছে কিন্তু একশো টাকা, এটা ছোটর মধ্যে রয়েছে। এই যে দেখুন একশো টাকার হারগুলো দেখুন, ডিজাইনগুলো আমি শুধু একটু দেখাচ্ছি। বাহ, এই রয়েছে দেখুন ডিজাইনগুলো ভীষণ সুন্দর সুন্দর। এগুলো রয়েছে সব একশো টাকা। এখানে কি যা আছে সবই একশো?
হ্যাঁ, সবই একশো, একশো দেড়শো।
বাহ, প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একশো টাকা করে, একশো টাকা করে কিন্তু এই জিনিসগুলো এসে যাচ্ছে। আর একশো টাকার উপরেরটা কোনটা?
এই আছে দেড়শো আছে,
আচ্ছা, এই উপরের গুলো দেড়শো টাকা, তাই তো? এইগুলো রয়েছে দেড়শো টাকা করে। বাহ, চিকের মতন বেশ সুন্দর। এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র দেড়শো টাকা করে। দেড়শো টাকার ডিজাইনগুলোও বেশ সুন্দর দেখুন, প্রত্যেকটা সুন্দর। বাও, দেড়শো টাকা করে যদি এরকম একটা ঠাকুরকে পরায় কি ভালো লাগবে না? ঘরের ঠাকুরকে যদি এরকম পরা যায়, লক্ষ্মী ঠাকুরকে, কি ভালো লাগছে দেখুন। এই হারগুলো দেখুন, আমার লক্ষ্মী ঠাকুরের কিন্তু এরকম ধরনের হার আছে। এগুলো কিন্তু মাত্র দেড়শো টাকা। একটা জিনিস এবার আপনাদেরকে দেখাই, এটা হলো যে বুকের যে পাটাটা হয়তো হয় না, যারা পুরো বুকটাকে ঢেকে রাখে সেই জিনিসগুলো। এগুলো কত করে?
ওই দেড়শো টাকা।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, দেড়শো।
এইটা হলো বুকের পুরো ঢাকনাটা, এটার দাম যাচ্ছে দেড়শো টাকা।
এর বড়টা দুশো টাকা,
আচ্ছা, এইটার দাম যাচ্ছে দুইশো টাকা। এইটা উফ, এটা তো কি সুন্দর লাগছে, কি মারাত্মক সুন্দর ডিজাইনটা, শুধু আপনারা দেখুন। এই যাচ্ছে ডিজাইনটা,
তার বড় আছে
তার বড়ও আছে না? এই যে তার বড়টা,
সাড়ে তিনশো।
তার বড়টা যাচ্ছে তার সাড়ে তিনশো টাকা। আবার ঠাকুরের জন্য যদি চিক চান, দেখুন চিক, চিকগুলো রয়েছে, এই যে রয়েছে দেখুন চিকগুলো বেশ সুন্দর রয়েছে। এটা কিন্তু গলায় বসানো হারগুলো রয়েছে, এগুলো ঠাকুরের গলার বসানো হারগুলো। মা দাম কিন্তু যাচ্ছে কিন্তু মাত্র একশো আর দেড়শো টাকার ভেতরেই কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এইগুলো দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু গলায় এই যে দেখুন চিক সমেত রয়েছে, এগুলোও কিন্তু যাচ্ছে দুইশো টাকা। এটা যাচ্ছে মাত্র দুইশো টাকায় করে। বেশ সুন্দর সুন্দর জিনিসগুলো। এবার দেখুন বড় ঠাকুরের হারগুলো দেখুন, এই যে রয়েছে বড় হারগুলো। দাদা এই হারগুলো কি দাম আছে?
ওই পাঁচশো ছশো
পাঁচশো ছয়শোর ভেতরে এসে যাবে, তাই তো? এগুলোও তো ঠাকুরেরই তো।
সবই ঠাকুর, ওই সব যা দেখছেন ঠাকুরের।
হ্যাঁ, এগুলো সব ঠাকুরের, তাই তো?
পিছনে চাঁদার থেকে আরম্ভ করে বেলপাতার মালা,
আচ্ছা, এই যে এটা বেলপাতার মালাটা না? বাহ, এটা দেখুন বেলপাতার মালা। এটার দাম কিরকম আছে?
ওই ওটা এগারোশো টাকা পড়ে যাবে, ওটা বড় সাইজ, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা আচ্ছা, ছোটও আছে।
মুন্ডু মালা আছে পাঁচশো টাকায়,
এই যে মুন্ডুমালা,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মুন্ডুমালা কত? পাঁচশো। আচ্ছা, হ্যাঁ, এই বুক বুক চাঁদাটা কত?
এই বড় বুকপাটা আছে, ওটা ওটা আছে সবচেয়ে বড় দশ ফুট ঠাকুরের তিন হাজার টাকা দাম।
আচ্ছা, এটা তিন হাজার টাকা দাম আছে। আর এটাও তো রয়েছে যে মা লেখা রয়েছে হারটা, এইটা হারটা রয়েছে, এটা রয়েছে মা লেখা রয়েছে, বেশ সুন্দর হারটা।
হ্যাঁ মা লেখা, হ্যাঁ হ্যাঁ
এটার দাম যাচ্ছে কত?
বাইশশো টাকা, বড় সাইজ,
বাইশশো টাকা। আচ্ছা, এগুলো সব কালার গ্যারান্টি, তাই তো?
কালার গ্যারান্টি এক বছর।
আচ্ছা, এক বছরে কালার গ্যারান্টি। এইটা দেখুন, এটা কি ভালো লাগছে এই হারটা। এটা শিবের, যে শিবের ত্রিশূল আর বেলপাতা দিয়ে তৈরি রয়েছে কিন্তু।
তিরিশ, হ্যাঁ
আর এগুলো রয়েছে চাঁদমালা, তাই তো?
হ্যাঁ এটা চার,
চাঁদমালা কিরকম দামের মধ্যে শুরু হচ্ছে?
এই এই একশো থেকে, হ্যাঁ একশো থেকে শুরু।
ছোট ছোট চাঁদমালাগুলো আছেন আপনার কাছে? একটু ছোট চাঁদমালা একটা দেখান না দাদা, একশো টাকার যে চাঁদমালাগুলো একটা দেখান আমাকে। এই দেখুন চাঁদমালাগুলো দেখুন কি সুন্দর রয়েছে। এগুলো রয়েছে মাত্র একশো টাকা দাম রয়েছে, মাত্র একশো টাকায় কিন্তু এই চাঁদমালাগুলো পেয়ে যাচ্ছেন।
এর বড় সাইজ আছে টু হান্ড্রেড,
আচ্ছা, আর এর থেকে একটু বড়তে চলে গেলে পরেই দুইশো টাকা, মানে একটার পর একটা কিন্তু আপনারা দামের পেরে যাবেন, সাইজ অনুযায়ী ডিজাইন অনুযায়ী কিন্তু দাম পড়ছে। বুঝতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর লাগছে। আর এই হারগুলো তো আপনারা মানে আমরাও পরতে পারি, এমনকি ঠাকুরকেও দিতে পারি। তো বুঝতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর জিনিসগুলো রয়েছে। চাঁদমালাগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর এই হারগুলো তো এত ভালো লাগছে, মানে কি বলবো। এই দেখুন হারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আরেকটা আমি আপনাদের লহরি হার দেখাচ্ছি, দেখুন লহরি হারগুলো দেখুন। এই যে রয়েছে লহরি হারগুলো, এই হারগুলো, এগুলোর কি দাম আছে? এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা।
এই যে লহরিগুলো দেখুন, দেখুন কি সুন্দর।
এই মা লেখা চাঁদ মালা,
এই চাঁদমালাগুলো কিরকম দাম?
ওটা তেরোশো টাকা,
এই চাঁদমালাটা এটা কিরকম দাম আছে?
নশো টাকা।
নয়শো টাকা। বাহ, মিনা করা মা লেখা, কি সুন্দর দেখুন।
মা লেখা,
আপনারা যদি মনে করেন কোনো পুজো বাড়িতে যাবেন, এরকম একটা যদি ঠাকুরকেও গিফট করেন তাতেও কিন্তু খুব ভালো লাগবে। আচ্ছা, এখানে কিন্তু আপনারা সমস্ত ধরনের কিন্তু গয়না ঠাকুরের পেয়ে যাবেন।
ছোট থেকে একবার জিরো থেকে আরম্ভ।
শুধু একদম ছোট, একদম জিরো সাইজ থেকে কিন্তু একদম মানে বড় দশ নম্বর সাইজ পর্যন্ত কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখুন, এই লহরিটা দেখুন, লহরিটা দেখুন, এই যে দেখুন রানীহার যাকে বলি আমরা, সেই রানীহারের মতন। যারা একটুখানি মুক্তোর গয়না পরাতে চান ঠাকুরকে, তারা কিন্তু এরকম ধরনের নিতে পারেন। এগুলো কিন্তু একশো থেকে শুরু হচ্ছে আপ টু পাঁচশো পর্যন্ত নানা রকমের আছে, সাইজের উপরে নির্ভর করবে। আর এটা দেখুন, এটাও বেশ সুন্দর জবার মালা, এটা বুঝতে পারছেন, এটা হচ্ছে জবার মালা রয়েছে।
বাবা
জবার মালাটা কি দাম আছে?
দুশো টাকা।
দুইশো টাকা দাম আছে। এখানে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবেন। আর টিকলিগুলো নেই ঠাকুরের?
হ্যাঁ সবই আছে।
এখানে টিকলি রয়েছে ছোট ছোট, এই দেখুন এগুলো ঠাকুরের টিকলি রয়েছে। টিকলিগুলো কত থেকে শুরু?
একশো টাকা, একশো পঞ্চাশ টাকাও আছে, পঞ্চাশ টাকারও আছে ছোটো সাইজ।
একশো টাকা থেকে শুরু মোটামুটি আপনার। আচ্ছা আচ্ছা, একদম জিরো সাইজ যেটাকে বলছে।
হ্যাঁ
এটা নাকের নথ আছে। এগুলো সব এই একশো করেই শুরু, তাই তো?
একশো টাকা। হ্যাঁ এগুলো পঞ্চাশ থেকে
মোটামুটি এখানে কিন্তু আপনারা যা নেবেন ঠাকুরের সমস্ত কিছু কিন্তু একশো থেকে দেড়শো মানে শুরু হচ্ছে। তো এবার কিছু কিছু জিনিস আরো কমে পেয়ে যাবেন। এটা কি পায়ের তোড়া রয়েছে নাকি?
কোমর বন্ধন পায়ের তলা রাখি
আচ্ছা, কোমর বন্ধন রয়েছে, এটা কিন্তু ঠাকুরের কোমর বন্ধন রয়েছে, বুঝতে পারছেন? এটা রয়েছে কোমর বন্ধন, বেশ সুন্দর লাগছে, প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর। এগুলো কি কোমরের?
কোমরে, ওটা গলা চিক,
বাহ, আচ্ছা, গলা চিক রয়েছে। এটা কি কোমর বন্ধন রয়েছে?
কোমর বন্ধন
ও বাবা, কি দারুণ লাগছে। এগুলো কত দাম আছে দাদা?
Two hundred,
দু হান্ড্রেড। বাহ, কি সুন্দর দেখুন কোমর বিছাটা, এটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে কোমর বিছাটা।
অনেকটা
এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র টু হান্ড্রেড। তো আর এগুলো রয়েছে হাতের চুড়ি, তাই তো? চুড়িগুলো কি দামের যাচ্ছে?
ফিফটি রুপিস মাত্র, দু পিস, দু পিস পঞ্চাশ।
মাত্র দু পিস পঞ্চাশ। ওরে বাপরে, দেখুন হাতের চুড়ি রয়েছে। আর এগুলো কিন্তু এরকম ভাবে খিলেন করা, খুলে দেওয়া যাবে, খুলে কিন্তু পরানো যাবে।
হ্যাঁ তুলে পড়ো।
এই চুড়িগুলোর দাম যাচ্ছে মাত্র কিন্তু পঞ্চাশ টাকা করে জোড়া, তাই তো?
হ্যাঁ
পঞ্চাশ টাকা করে জোড়া। এবার সাইজ যত বাড়বে তার উপরে দাম পড়বে।
হ্যাঁ তার বড় আশি টাকা।
হ্যাঁ, এই যে বড় রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব জোড়ার দাম বলছে, এগুলো কিন্তু এক পিস নয়। তো বুঝতে পারছেন আপনারা সিঙ্গেল নিলেই এই দামে পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। এবার যদি আপনারা পাইকারি নেন, যারা অনেকে মনে করছেন যে আমরা কিন্তু, যারা মনে করতে পারেন যে আমরা পাইকারি নেব বা বিক্রি করব, কিভাবে করব, তো অনেকেই আছে বাড়িতে বসে রয়েছেন ভাবছেন যে কি করব। তো এই গয়নাগুলো কিন্তু ভীষণ ভালো ডিমান্ড। এখন প্রত্যেকের ঘরে কিন্তু পেতলের ঠাকুর থাকে, সবাই ঠাকুরকে সাজাতে চায়। তো আপনারা কিন্তু মনে করলেই পরে এগুলো নিয়ে অন্তত আর কোথাও না বিক্রি করতে পারেন, লাইভও করতে পারেন, ফেসবুক লাইভ করেও কিন্তু আপনারা বিক্রি করতে পারেন, ইউটিউবে লাইভ করে বিক্রি করতে পারেন। তো আপনাদের মনে হয় মানে এইগুলো বিক্রি করে কিন্তু আপনারা ভালো পয়সা পাবেন। আর এইটার কিন্তু একটা জিনিস আপনাদের বলে দিই, এখান থেকে কিন্তু আপনারা আমরা যে দামটা বললাম এটা কিন্তু রিটেল দাম বললাম, পাইকারি নিলে কিন্তু এর থেকে অনেক কমে যাবে। তো আপনারা কিন্তু এরকম একবার এসে ট্রাই করে দেখতেই পারেন। তো চলুন আমি আরো অন্য কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা কি রয়েছে? কৃষ্ণের বাঁশি রয়েছে, বাহ।
বাঁশি ছোট বড় মিডিয়াম সব সাইজ।
আচ্ছা, সব রকমের বাঁশি রয়েছে। বাঁশিগুলো কি দামে যাচ্ছে শুরু হচ্ছে?
ওটা ওটা সাড়ে তিনশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ওই এই সবই একশোর একশোর থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ একশো টাকা।
বাহ, কি সুন্দর বাঁশিগুলো দেখুন, মাত্র একশো টাকা করে শুরু। তারপরে কিন্তু আরো নানান রকমের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের রয়েছে, মিনার উপরে রয়েছে। আর কালারগুলো কিন্তু মানে সত্যিই সুন্দর। আমি কালারের সম্বন্ধে বুঝি, কেননা আমি নিজে ব্যবসা করি এই জিনিসেরই, তো অতএব আমি কালারের সম্বন্ধে আমার কাছে কিন্তু ভালো আইডিয়া আছে। এই মুকুটটা তখন দেখা হয়নি, এটা বেশ সুন্দর লাগছে। এটার দাম কত?
ওটা নশো টাকা, ওটা বড় সাইজ।
এটা এটা নয়শো টাকা। বাহ, বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, এখানের মুকুটগুলো, হ্যাঁ এখানের মুকুটগুলো বেশ সুন্দর লাগছে, বড় সাইজের।
ওর ছোট আছে একশো টাকা। হ্যাঁ
তো এখানে বাঁশি থেকে ঠাকুরের যাবতীয় যত জিনিস আছে সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এটা কি রয়েছে? কানের ঝুমকো বোধ হয় সম্ভবত।
না, উপরে ওই শিবের মাথার উপরে
আচ্ছা, ওই যে মাথার উপরে যে চূড়াটা লাগায় না, এটা। আর এটা কি রয়েছে? এটা,
ওটা চাঁদা পিছনে, আমিও দেখাচ্ছি।
ও এটা তো বেশ সুন্দর। বাহ, এটা তো বেশ সুন্দর। এই দেখুন পেছনে চা চাঁদাটা লাগায় না, যেরকম আমরা কাগজের লাগাই ঠিক সেম সেই চাঁদাগুলো। ও কি ভালো লাগছে দেখুন। এগুলোর দাম কিরকম যাচ্ছে?
ওই এগারোশো।
এগারোশো টাকার মধ্যে না?
ওই বেলপাতা আছে,
বাহ, এই যে বেলপাতার চাঁদাটা রয়েছে, বাহ ভীষণ সুন্দর লাগছে। এটাও রয়েছে বেশ ছোট্টর মধ্যে, এটাও ভীষণ ভালো লাগছে, এটাও কিন্তু ভীষণ ভালো লাগছে। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি এখানে তীর ধনুকটা রয়েছে, রামের যে তীর ধনুকটা রয়েছে।
তীর ধনুক,
বাহ, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, আর প্রত্যেকটা ইউনিক, মানে এত সুন্দর মানে বলার কথা না। আর এই দেখুন এটা রয়েছে কিন্তু মায়ের খাড়া। এই যে দেখুন এগুলো রয়েছে খাড়া রয়েছে, এগুলো সব সাইজের কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ও সব সাইজ আছে।
এগুলো কি দাম পড়ছে?
ওই দুশো আড়াইশো তিনশো পাঁচশো।
দুইশো আড়াইশো তিনশোর মধ্যে পড়ছে। এগুলো কিন্তু মায়ের খাড়া রয়েছে, যাদের বাড়িতে ছোট ছোট কালী ঠাকুর রয়েছে তাদের জন্য কিন্তু এগুলো খুব ভালো জিনিস। দুইশো আড়াইশো তিনশোর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন এইগুলো কিন্তু এই বেশ সুন্দর লাগছে। তো আপনাদেরকে তো এইগুলো দেখালাম, এবার আমি দাদার সঙ্গে কথা বলে নেব যে পাইকারি নিলে কিরকম ভাবে আপনাদের কাছ থেকে নিতে হবে, কতটা নিতে হবে। তো আপনাদেরকে তো ঠাকুরের জিনিস দেখালাম, তার সাথে সাথেও কিন্তু এখানে কিন্তু আপনারা আমাদের নিজস্ব গয়নাগুলো পেয়ে যাবেন। যেমন মানে আমাদের নিজেদের পরার মতন গয়নাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে কালার গ্যারান্টি দেওয়া গয়নাগুলো রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর হারগুলো রয়েছে, হারের ডিজাইনগুলো মারাত্মক সুন্দর লাগছে প্রত্যেকটা। বাহ, এটা তো বেশ সেই আগেকার দিনের ডিজাইনটা। বাহ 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 বাহ, অনেকদিন পর এটা একটু একটু তোলেন তোলেন। বাহ, এই জিনিসটা এই দেখুন, সেই সাবেকি, সেই জমিদার আমলের মতন সেই জিনিসটা ভীষণ সুন্দর লাগছে।
স্বামী গানা
দেখুন এই জিনিসটার দাম কিরকম?
এর সীতাহার কোনটা? এই সাতশো টাকা।
সাতশো টাকা। বাহ, আর এগুলোর কালার এক বছরে গ্যারান্টি দেওয়া রয়েছে।
ও এক বছরের গ্যারান্টি, সব গ্যারান্টি। এর সীতাহার আছে,
হ্যাঁ, এই যে হারগুলো বেশ সুন্দর।
স্বামী দানা সীতাহার
হুম, সাবেকি সীতাহার, যারা মানে সাবেকি আনাটা পরতে চায় না তাদের জন্য কিন্তু এখন যা এই দুর্মূল্য বাজারে যা আমাদের সোনার দাম, তাতে তো বিয়ে তো বাদ যাবে না, আর বিয়েতে তো এত গয়না দেওয়া সম্ভব নয়। তো কিছু মানে একটা যদি সোনার হার দেওয়া থাকে, তার সঙ্গে যদি এরকম একটা গয়না এগুলো পাওয়া যায় পছন্দ করে ম্যাচিং করে, তো দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা শুধু দেখুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর লাগছে। এত সুন্দর সুন্দর ডিজাইন কি বলবো, প্রত্যেকটাই সুন্দর। যারা হালকা ডিজাইন পরতে চান, যারা ভারী ডিজাইন পরতে চান, সব রকমের ডিজাইন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দাম মোটামুটি তাও কত থেকে শুরু? ওই দুইশো তিনশো চারশো থেকে শুরু, তাই তো?
তিনশো চারশো থেকে শুরু।
তিনশো চারশো থেকে কিন্তু এখানে বিভিন্ন দামের কিন্তু আপনারা জিনিস পেয়ে যাবেন। মাতের মানতাসা থেকে শুরু করে কানবালা কান পাশা থেকে শুরু করে মানে বালা চূড় সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর পেয়ে যাচ্ছেন এখানে রানী সেট, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন রকমের জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন। বাহ, এই হারটা দেখুন কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর একটা হার। এটার দাম কিরকম আছে দাদা? নয়শো টাকা দাম আছে। আর এগুলো কত দিনের কালার গ্যারান্টি থাকে?
সব এক বছরের কালার গ্যারান্টি আছে।
সব এক বছরের কালার গ্যারান্টি থাকে। ভীষণ ভালো লাগছে। বাহ, এই চাঁদমালাটা তো খেয়াল করিনি, কি দারুণ দেখুন চাঁদমালাটা। এই চাঁদমালাটার দাম কিরকম পড়বে?
ওই ওইটা একুশশো টাকা,
একুশশো টাকা দাম আছে না? এই হার চাঁদমালাটা দেখুন, আর এই যে ঠাকুরের বড় হারটা দেখুন, ও কি ভালো লাগছে, কি মারাত্মক সুন্দর লাগছে কানবালাটা।
সাড়ে তিন হাজার।
এইটা এটা কত পড়বে?
ওটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ, হবে না কেন, এত সুন্দর জিনিস। আর এই যে দেখুন ঠাকুরের একটা কানও রয়েছে, মারাত্মক সুন্দর সুন্দর জিনিসগুলো রয়েছে এখানে। জিনিসের মানে কি বলবো, প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর। এখানে কিছু বালা রয়েছে, আমি বালার দামগুলো একটু জেনে নিই। বালাগুলো কিরকম দাম আছে?
এগুলো তিনশো, এগুলো স্ক্রু প্লেন, প্লেন বালা
আচ্ছা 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 আচ্ছা, খিলেন আছে, খিলেন বালা রয়েছে। এগুলো কত রয়েছে? তিনশো টাকা।
তিনশো। হ্যাঁ, পিস পিস, ওটা পিস গ্যারান্টি, সব এক বছরের গ্যারান্টি আছে।
তিনশো টাকা করে কি পিস না জোড়া? আচ্ছা, পিস রয়েছে। এগুলো কি গ্যারান্টেড মাল আছে? আচ্ছা, এক বছরের গ্যারান্টি রয়েছে। দেখুন কি সুন্দর সুন্দর বালার ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু একটু ইউনিক ইউনিক ডিজাইনের রয়েছে, প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। দাম যাচ্ছে মাত্র তিনশো টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে।
এই একটা দেখুন, হ্যাঁ বকুল বালা, এর দাম আড়াইশো টাকা।
এটা তো বকুল, হুম বকুল, হ্যাঁ বকুল বালা রয়েছে। এগুলো কিন্তু আড়াইশো টাকা রয়েছে। এখান থেকে এগুলো তো পাইকারি নিতে পারবে না, এগুলো সিঙ্গেল নিতে পারবে।
হ্যাঁ সবই পারবে, পাই, হ্যাঁ পাই পাই
এগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা বাহ, তো এই জিনিসটা দেখুন, এই শঙ্খের এটা, এটা বেশ ভালো লাগছে। এটার দাম কিরকম পড়েছে?
আটশো টাকা, তিনশো আছে, কানেরও আছে।
আটশো টাকা। এটার সঙ্গে কি কানের আছে? আচ্ছা, এর সঙ্গে কানের সমেত রয়েছে। এটা রয়েছে পুরো আটশো টাকা দাম রয়েছে। তো বেশ ভালো লাগছে ডিজাইনগুলো, আপনাদের তো দেখালাম, কেমন লাগছে আপনারা নিজেরাই কমেন্ট করে বলবেন। আমি বিশেষ করে আমি কিন্তু ঠাকুরের জিনিসটা দেখানোর জন্যই কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরেছি, যাতে আপনারা নিতে পারেন। এই দেখুন ঠাকুরের হারগুলো দেখুন সমস্তটাই। তো এখানে এসে আমার উপরি পাওনা হয়ে গেল, এখানে আসলে পরে কিন্তু আপনারা নিজেদের গয়নাও কিনতে পারবেন। তো সেক্ষেত্রে এবার আমি দাদার কাছ দিয়ে জেনে নিই যে পাইকারি নিতে গেলে কতটা নিতে হবে, কিভাবে নিতে হবে, সম্পূর্ণটা আমি দাদার কাছ থেকে জেনে নিই। বলুন যে এখান থেকে যদি কেউ মনে করে আমি ব্যবসা করব, তো সেক্ষেত্রে আপনাকে কতটা মানে মাল নিতে হবে আপনার কাছ থেকে?
ম্যাক্সিমাম তিন পিস করে নিতে হবে।
তিন পিস করে সমস্ত জিনিসটা নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তবে সেটা পাইকারি হিসেবে চলে,
পাইকারি রেট হিসাবে চলবে। তো পাইকারি নিতে গেলে রিটেলের থেকে তাও কতটা কমে পেয়ে যাবে?
ফিফটি পার্সেন্ট কমে যাবে।
ফিফটি পার্সেন্ট কমে যাবে। বাবা, তাও আপনারা বুঝতেই পারছেন, আপনাদের রিটেলের দামগুলো বললাম, সেখানে দাঁড়িয়ে কিন্তু ফিফটি পার্সেন্ট কমে যাচ্ছে, মানে আপনারা তিন পিস নিয়ে গিয়ে কিন্তু অনায়াসে আপনারা বিক্রি করতে পারবেন। তো বুঝতেই পারছেন। তো এখানে আসলে পরে কিন্তু আপনারা, আমি তো বলবো নিজেদের রিটেলে কেনার থেকে নিজেরা ব্যবসার জন্য করুন, কেউ ঘরে বসে থাকবেন না। যারা মনে করছেন যে বড় বড় মার্কেটে যেতে পারছি না, অনেক পয়সা ইনভেস্ট করতে পারছি না, তো তারা কিন্তু এরকম ছোটোখাটো দোকান থেকেও কিন্তু পাইকারি নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। আর আমি এখানে যত দেখাচ্ছি আমি দেখে শেষ করতে পারছি না, প্রত্যেকটা জিনিস এক একটা এক এক রকমভাবে কিন্তু আমার চোখের সামনে ফুটে উঠছে, মানে কি বলবো। তো আপনাদেরকে এখানে তার জন্য আসতে হবে, আর আসলে পরে কিন্তু আপনারা এখানে আসলেই আপনারা দেখতে পাবেন যে এখানে কত রকমের জিনিস পাওয়া যায়। আর ঠাকুরের জিনিস যে এখানে পাওয়া যায় হয়তো অনেকে জানেই না। আর এই দেশপ্রিয় পার্কে এসে কিন্তু আপনারা পি এটা P.Majumder দোকান রয়েছে, শাড়ির দোকান, তার সামনে আসলে পরে কিন্তু এই দাদার যেরকম দোকান পেয়ে যাবেন, সঙ্গে কিন্তু আরও এখানে দোকান পেয়ে যাবেন। দাদা আপনার দোকানের নাম্বার নামটা একটু বলে দেবেন।
Mimi jewellers.
Mini jewellers আছে। আচ্ছা, এখানে কি আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, আমি স্ক্রিনে দাদার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। দাদা আপনার নামটা একবার একবার বলে দিন।
আমার নাম কল্যাণ মণ্ডল।
হ্যাঁ, কল্যাণ মণ্ডল আছে।
কল্যাণ মণ্ডল।
আর এই যে দাদার কার্ডটা রয়েছে, এই কার্ডটা তো আমি দিয়ে দেবই, সঙ্গে আমি দাদার স্ক্রিনে নাম্বারটাও আমি দিয়ে দেবো। তো আপনারা সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন, বা আপনাদের নিজেদের জন্য হোক, ব্যবসার জন্য হোক, তো আপনারা কিন্তু নিতেই পারবেন। তো এই বলে আজকের আর বেশি দেখালাম না। তো এখানে কিন্তু আরও দোকান আছে, সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, শুধু বলে দিচ্ছি। এই লাইনে আসলে পরে কিন্তু আপনারা অনেকগুলো কিন্তু দোকান আপনারা পেয়ে যাবেন। সমস্ত দোকান আপনারা এখানে কিন্তু লাইন দিয়ে পেয়ে যাবেন। আপনারা শুধু এই দাদার সঙ্গে যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনারা আসুন। আসলে পরে কিন্তু আপনাদের যদি এখানে না পোষায় আপনারা আরও পাঁচটা দোকান দেখুন, দেখে আপনারা নিন, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি তো বলবো একবার হলেও এসে ঘুরে যান, খুব দূরে নয়, Kolkata র মধ্যে একদম দেশপ্রিয় পার্কেই কিন্তু রয়েছে দোকান। যা অনেকেই জানে না, ঠাকুরের গয়না কেনার জন্য অনেকেই ভাবে কোথা দিয়ে কিনবো। তো কালীঘাটে নামলে পরও তিন মিনিটের রাস্তায় আপনারা কিন্তু চলে আসতে পারবেন।
কালীঘাট থেকে তিন মিনিটের রাস্তা।
তো আপনাদেরকে তো সমস্তটাই দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে, তাহলেও কিন্তু আপনাকে আমাকে কমেন্ট করবেন। আর আপনারা কি দেখতে চান, কোনটা দেখালে আপনাদের সুবিধা হবে, সেটাও আমাকে কমেন্ট করে জানবে জানাবেন। আর এভাবেই আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।